আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি কিছু অজানা তথ্য শেয়ার করতে আসছি এবং প্রথম অজানা তথ্য হলো যে পৃথিবীর প্রথম যে ব্যাংক সেটা প্রতিষ্ঠা হয় ভেনিস ইটালিতে 1197 সালে এবং সে ব্যাংকটা মূলত ব্যবসায়ীদের জন্য ছিল। এবং পৃথিবীর প্রথম ATM প্রতিষ্ঠা হয় 1946 সালে এবং সেটা ছিল মূলত লন্ডনে এবং সেখানে মানুষ ATM এর মাধ্যমে টাকা তুলতে পারতো এবং তার আগে মানুষ ব্যাংকে যে টাকা তোলা লাগতো। এবং যে শব্দটা ব্যাংক সেটা মূলত আসে ইটালি থেকে এবং ব্যাংকে ইটালিতে ব্যাংকে বাঙ্কো বলা হয় এবং বাঙ্কো শব্দটা আসে হলো বেঞ্চ থেকে, বেঞ্চ অথবা যেখানে মানুষ বসে কাজ করে। কারণ পৃথিবীর প্রথম যে মানুষ ব্যাংকে টাকা তুলতো সেটা হলো ব্যাংকে যারা লোক তারা বিভিন্ন পার্কে বেঞ্চে বসে টাকা লেনদেন করতো এবং এই কারণেই যে বাঙ্কো শব্দটা আসে বেঞ্চ থেকে, যেটা হলো সিট, বসার জায়গা। এবং কারণ প্রথম পৃথিবীতে মানুষ আর্লি যে আগে যে ইরা ছিল, ব্যাংকার কর্মীরা কর্মকর্তারা ছিল, তারা বেঞ্চে বসে মানুষকে টাকা লেনদেন করতো, এই কারণে এখান থেকে শব্দটা আসে। এবং পৃথিবীর বিভিন্ন দেশে ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট যেটা, সেটা বাচ্চাদের জন্য সেভিংস অ্যাকাউন্ট আছে যে বিভিন্ন দেশে এবং এগুলো সেভিংস অ্যাকাউন্ট খোলার আগে বাচ্চাদের শেখানো হয় সেভিংস অ্যাকাউন্ট কি, বিভিন্ন স্টিকার, তারপর গেমসের মাধ্যমে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে। এবং শেষ অজানা তথ্য হলো যে আপনারা যে কয়েনগুলো ব্যবহার করেন, যে কয়েন বলতে পয়সা যেগুলো, সেগুলো হলো একটা দেশের অর্থনীতিতে 30 বছর থাকে, ওটা 30 বছর চলে একটা পয়সা বিভিন্ন অর্থনীতিতে মানুষের হাত বদলে 30 বছর ধরে এবং 30 বছর পরে এটা সাধারণত সরকারি যে সেন্ট্রাল ব্যাংক সেটা নিয়ে নেয়। কিন্তু সাধারণত যে আপনি যে পেপার নোটগুলো যেটা ব্যবহার করেন সেটা সাধারণত 5 বছর থাকে সার্কুলেশনে, 5 বছর পর সাধারণত এটা নষ্ট হয়ে যায় অথবা সরকার এটা তুলে নেয়। এবং এটাই ছিল আজকের অজানা তথ্যগুলো এবং আমি আশা করছি যে আপনারা অজানা তথ্যগুলো পছন্দ করেছেন এবং আগামী ভিডিওতে আমার আরও খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।